আসসালামু আলাইকুম। এখন আপনি এই ভিডিওটি দেখতেছেন। এখন আপনাকে দেখিয়ে দিব কিভাবে খুব সহজে একটা Facebook ID two F A বের করবেন। এই জন্য ফার্স্টে চলে যেতে হবে আমাদেরকে আমাদের ফেসবুক অ্যাপসে। আমি আমাদের ফেসবুক আইডি যেটা খুললাম ওই অ্যাপসে চলে গেলাম। ফেসবুক অ্যাপসে আসার পর উপরে থ্রি লাইনে ক্লিক করতে হবে। ক্লিক করার পর স্ক্রল করে নিচের দিকে আসতে হবে। এখান থেকে সেটিংস অ্যান্ড প্রাইভেসিতে ক্লিক করতে হবে। এরপর সেটিংস অপশানে ক্লিক করবেন। এরপর পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটি অপশানে ক্লিক করবেন। এরপর নিচে থেকে পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটি সিলেক্ট করবেন। ক্লিক করার পর এটাতে আবার ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে আপনার পাসওয়ার্ড চাইতে পারে। ওকে, পাসওয়ার্ড চাইলে আপনি যে পাসওয়ার্ড দিয়ে ফেসবুক আইডিটি খুলছেন ওই সেম পাসওয়ার্ড এখানে দিয়ে দিবেন। পাসওয়ার্ড দেওয়া হয়ে গেলে কন্টিনিউতে ক্লিক করবেন। এরপর নিচের দিকে নেক্সট অপশান আসবে, নেক্সট অপশানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে যে কপি কি অপশানে ক্লিক করে কিটা কপি করে নেবেন। মূলত এটাই আমাদের টু ফ্যাক্টর কপি কি। কিটা কপি করা হয়ে গেছে। এখন আমরা স্ক্রল করে গুগল শিটে চলে যাব। গুগল শিটে আসার পর এই যে টু এফ এর নিচে যে খালি ঘর এটাতে ক্লিক করব। ক্লিক করার পর সেম ঘরে বক্সে আবার ক্লিক করলাম। ডাবল ট্যাপ করার পর পেস্ট অপশান আসবে, পেস্টে ক্লিক করে এটা পেস্ট করে দিলাম, হয়ে গেল। তো আমরা উপরে টিক্সে ক্লিক করে দিতে পারি। এরপর আমাদের কাজ হচ্ছে যে কি আমরা স্ক্রল করতে হবে। এখান থেকে স্ক্রল করে Online Earn Platform ওয়েবসাইটে যেতে হবে। যাওয়ার পর আমরা যে কিটা নিছি, কিটা নেওয়ার পর ওদেরকে কনফার্ম করতে হবে যে কিটা নিছি। এই জন্য এই যে টু এফ এ অপশান পাবেন, এখানে টু এফ এ অপশানে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনাকে টু এফ এর ওয়েবসাইটে নিয়ে আসবে। এখানে just please enter your two F A key, এই যে খালি ঘরটাতে আপনাকে কপি করা কিটা পেস্ট করতে হবে। ট্যাপ করে ধরে পেস্ট করে দিবেন। পেস্ট করার পর পাশে গেট নাও অপশানে ক্লিক করবেন। ক্লিক করার পর নিচের দিকে দেখতে পাচ্ছেন একটা কোড শো করতেছে, এই কোডটা কপি করবেন। এই যে পরে কপিতে ক্লিক করে কপি করে নেবেন। কপি করার পর এখানে টাইম শো করে, এটা কোনো ম্যাটার না। তো কপি করার পর এখান থেকে স্ক্রল করে আপনি চলে যাবেন ফেসবুকে। ফেসবুকে আসার পর নিচের দিকে নেক্সট অপশানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে ওই যে কোডটা জাস্ট পেস্ট করবেন। পেস্ট করার পর নিচের দিকে নেক্সটে ক্লিক করবেন। এরপর ডান দিয়ে দিবেন। দেখতে পাচ্ছেন আমাদের এটা সাকসেস হয়ে গেছে, আর কোনো কাজই নেই। ওকে, এসব কেটে দিলেই চলবে। এখন আপনি আবার Online Earn Platform ওয়েবসাইটে চলে আসবেন। তো এখানে প্রতি পিস ফেসবুক আইডির যে রেটটা, এই রেটটা কিন্তু আমাদের এখন ইনকাম হয়ে গেছে। এবং বলা আছে ত্রিশটা ফ্রেন্ড করতে পারলে প্রতি পিস রেট দশ টাকা। সো ত্রিশটা ফ্রেন্ড কীভাবে করবেন, আমাদের পেমেন্ট প্রুফ গ্রুপে নিচে আপনি অ্যাড আছেন, ওখানে ভিডিও দেওয়া হবে, ভিডিও দেখে ত্রিশটা ফ্রেন্ড করে নিতে পারবেন। ওয়েবসাইটে আসার পর একদম নিচে চার নম্বর ভিডিও লিঙ্কে ক্লিক করে ভিডিওটি দেখে জাস্ট ফেসবুক আইডিগুলো কীভাবে অ্যাডমিনকে জমা দেবেন ওটি বুঝে যাবেন। এখন জাস্ট চার নম্বর ভিডিও লিঙ্কে ক্লিক করে ভিডিওটি দেখে নিন। ধন্যবাদ সবাইকে।